হাওড়া সিটি পুলিশের তেজস্বিনী উদ্যোগে আত্মরক্ষার পাঠ নিচ্ছে ছাত্রীরা। মহিলাদের আত্মরক্ষা এবং প্রতিবাদী মনোভাব গড়ে তোলার লক্ষ্যে হাওড়া সিটি পুলিশের এক অভিনব উদ্যোগ তেজস্বিনী প্রশংসা কুড়িয়েছে। এই প্রকল্পের আওতায় হাওড়ার বিভিন্ন স্কুলের ছাত্রীদের আত্মরক্ষার কৌশল শেখানো হচ্ছে অভিজ্ঞ প্রশিক্ষকদের মাধ্যমে। মঙ্গলবার হাওড়া জগাছা থানার অন্তর্গত উনসানি হাই স্কুলে আয়োজিত হল তেজস্বিনী অনুষ্ঠান। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্রীদের আত্মরক্ষার বিভিন্ন কৌশল হাতে কলমে শেখানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল, সাঁকরাইল থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, জগাছা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, হাওড়া সাউথ জোনের পুলিশ আধিকারিকবৃন্দ এবং অন্যান্য বিশিষ্ট সমাজসেবকগণ। উপস্থিত সকলেই তেজস্বিনী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ছাত্রীদের স্বাবলম্বী হয়ে ওঠার গুরুত্ব তুলে ধরেন। প্রশিক্ষকরা ছাত্রীদের বিভিন্ন আত্মরক্ষামূলক কৌশল শেখানোর পাশাপাশি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সাহসিকতার সাথে মোকাবিলা করার জন্য উৎসাহিত করেন। এই ধরনের উদ্যোগ সমাজে মহিলাদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah Jagachha Unsani.
এটা তেজস্বিনী আমার হাওড়া সিটি পুলিশ ইনিশিয়েটিভ আছে, ফোর ফেজ আছে। এখানে আমরা সাউথ ডিভিশন যা আছে, এখানে যে চার থানা আছে, সাঁকরাইল, ডোমজুড়, সাঁতরাগাছি অ্যান্ড আপনার জগাছা। তো यहाँ पे আমরা এখানে নাকি সেলফ ডিফেন্স ওয়ার্কশপ কন্ডাক্ট করা হচ্ছে। এটা 10 ডেজ ওয়ার্কশপ আছে। এখানে নাকি সেলফ ডিফেন্স টেকনিক শেখানো যাবে, প্লাস কিভাবে নিজেকে একটু হেলদি, ফিজিক্যাল ফিটনেস রাখা, মতলব রাখা যায়। Physical fitness আজ की डेट में it is very important because it is also a way to the mental well-being. बाकी একটা कॉन्फिडेंस बूस्ट है महिलाর মধ্যে বা जो बच्चे हैं अभी, ये they are young, अभी अगर इनको कुछ भी सिखाया जाएगा, they will retain it for a long time. तो एक कॉन्फिडेंस आएगा, सोशल स्किल्स आती है, सोशल कॉन्फिडेंस आता है कि যদি আমার সঙ্গে নেই, কারোর সঙ্গে আমি দেখতে পাচ্ছি বাজে ব্যবহার বা বাজে একটু কথা কেউ করছে, তো এরা ট্যাকল করতে পারবে। তো this will give a boost and we always believe and there is a saying কি you educate a man, you educate a man, you educate a woman, you educate a generation. এরা যদি শিখে যাবে, আমি কনফিডেন্ট, আমি নিশ্চিত কি এরা আগেও শেখাবে, এই কনভে করবে এই মেসেজটা কি সেলফ ডিফেন্স কত জরুরি আছে। It is not only কি प्रोटेक्शन के लिए, basically physical wellbeing, mental wellbeing, confidence, social skills, এই সব বুস্ট করার জন্য ইম্পর্টেন্ট আছে। এটা ফোর্থ ফেজ আছে এন্ড ডেফিনেটলি এর মধ্যে আমরা और ইমপ্রুভমেন্ট করবো নেক্সট এডিশন কিভাবে করা যায়।
স্যার, এই
সাউথ ডিভিশন তে হচ্ছে, নর্থ ডিভিশন তে হচ্ছে অগ্রসেন স্কুলতে। এরপরে মেইন সেন্ট্রাল ডিভিশন পরে হবে। আজকে এই যে যেভাবে প্রোগ্রাম হয়েছে, তো সাউথ ডিভিশন আজকে এখানে হচ্ছে, নর্থ ডিভিশন অগ্রসেন স্কুলে হচ্ছে।
স্যার, মেসেজ কি?
মেসেজ আমি বলছি কি ভাই, আপনি जो যে আছে, যে গার্ল চাইল্ড আছে, বা ঠিক আছে, তেজস্বিনী প্রজেক্ট আছে ফর উইমেন, আমি তো সবাইকে বলবো কি ভাই, তো মেল আছে, ফিমেল আছে, সবাই তো আপনার যে টোটাল যে আপনার ফুল পোটেনশিয়াল আছে, ওটা আপনি একটু রিকগনাইজ করুন যে আপনারা কি করতে পারেন। ওই ফুল পোটেনশিয়াল जो আপনার হেজিটেশন আছে, ওটা আপনি সরিয়ে দিন और कॉन्फिडेंस से আপনি लाइफ में आगे बढ़िए, achieve your full potential and excel in life. এখানে ট্রেনার্স আছে, এরা এনাকে সেলফ ডিফেন্স টেকনিক বোঝাবে, কিভাবে নিজেকে ফিট রাখা যায়, কিভাবে যা লোকাল জিনিস যদি অ্যাভেলেবল হয়, সমস্যা যদি যখন হয়, তো কিভাবে, যেমন কি পার্স হয়, কি চেন হয়, কিভাবে ব্যবহার করে ওই সমস্যা থেকে বেরোতে পারবেন বা কেউ আর যদি সমস্যাতে আছে ওকে কিভাবে বাঁচাতে পারবেন, হেল্প করতে পারবেন, এরা শেখাবে। এটা 10 ডেজ ওয়ার্কশপ আছে, তো পজিটিভ রেজাল্ট আমি আশা করছি।
যারা পিছিয়ে থাকে, তাদের অনেক স্টুডেন্ট আছে ভয় পায়, এগুলো দেখলে অন্তত উৎসাহিত হবে যে আমাদের পারতেই হবে, এই পারাটা খুব দরকার। সবসময় তো আর আমার পেছনে পেছনে পুলিশ ঘুরবে না, আমার প্রোটেকশন আমি যতটা পারি আমি নেওয়ার চেষ্টা করবো, সেটার জন্যই এই তেজস্বিনী। সেই জন্যই তো এই প্রোগ্রামটা করানো হয়েছে, যাতে তারা সাহসটা পায়। মানুষের ইচ্ছা শক্তি যদি থাকে, যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান ইচ্ছা শক্তির দ্বারাই সম্ভব। এখান থেকে নিশ্চয়ই যাবে যে মেয়েরা অবলা নয়, সবলা।
প্রোগ্রামটা আমাদের উনসানি হাই স্কুলের গর্বতা। আমাদের উনসানি হাই স্কুলের যে হেড টিচার আছেন, যে এত ভালো মানুষ, তা এই উনসানি হাই স্কুলে এসে এত ভালো প্রোগ্রাম, ছাত্র ছাত্রী, ম্যাডাম সকলেই এত আনন্দ ছিল। আমরা চাই এরম প্রতি বছরে এই প্রোগ্রামটা হোক। আমাদের ডিসিপি ছিলেন, এডিসিপি ছিলেন, আর তারপরে আমাদের থানার আইসি আমাদের রামবাবু আছেন, উনি ফুল উদ্যোগ নিয়ে আজকে এই 2-3 দিন ধরে রামবাবু এত উদ্যোগ নিয়ে ভালো প্রোগ্রামটা সাজিয়েছে, তা সকলকেই ধন্যবাদ দেবো আমাদের এই প্রোগ্রামটা সাকসেস হতে। তা এই প্রোগ্রাম যেন প্রতি বছর হয়, এটাই আমি প্রশাসনের সঙ্গে আমাদের হেড টিচার যে আছে, হ্যাঁ, তা প্রশাসনের সঙ্গে ফুল যেভাবে হেল্প চেয়েছে, যেভাবে সহযোগিতা চেয়েছে আমরা করেছি। আমি সমাজসেবা হিসেবে আমি সহযোগিতা করি। আপনার নাম? আমার নাম তৈবুর রহমান দর্জি, বিশিষ্ট সমাজসেবী।
প্রথমবার তেজস্বিনী প্রোগ্রামটা আমাদের স্কুলে অনুষ্ঠিত হলো এবং আমার কাছে যখন ফোন এলো, প্রথম জানানো হলো, তখন আমার খুব ভালো লেগেছে, কারণ আমাদের এটা সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত এলাকা। এখানে এরা যদি, বিশেষত মেয়েরা, তারা যদি এই ট্রেনিংটা ঠিক মতো নেয়, তাহলে তারা বাস্তব জীবনে এটা কাজে লাগাতে পারবে। কারণ আমাদের আর্থসামাজিক পরিপ্রেক্ষিত এখন এমন জায়গায় দাঁড়িয়েছে, সেখানে মেয়েদের কিন্তু নিজেদের আত্মরক্ষা করার একটা প্রশিক্ষণ অবশ্যই দরকার এবং সেটা যেরকম দিন 10 ধরে চলবে, ওনারা যেরকম বললেন, প্রথম আমাকে ওসি স্যার আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, তো তারপরে আজকে তো দেখলাম এসডিও ম্যাডাম থেকে আরম্ভ করে ডিসিপি স্যার, এসিপি স্যার সকলেই ছিলেন।
আগামী দিনে কি এই
আরো এই প্রোগ্রামে যদি স্কুলের তরফে আসে, আমরা এখান থেকে যথেষ্ট সহযোগিতা করব, যাতে করে এই অনুষ্ঠানটা আরো সাফল্যমণ্ডিত হয়।
আপনার নাম?
সায়ন্তন ঘোষ, প্রধান শিক্ষক, উনসানি হাই স্কুল।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP নিউজ আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।